Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো সকালটা শুরুই হয় রান্নাঘর থেকে, যেহেতু ছেলেদের স্কুল থাকে, সকালে উঠে টিফিন বানানো, ওদের রেডি করা, তো ওই জন্য সকালে উঠেই আগে রান্নাঘরেই থেকেই দিনটা শুরু হয়। তো যাই হোক, আজকে ওদের জন্য বানাচ্ছিলাম পরোটা আর আলু ভাজা। রোজ দিন ওই চাউমিন, ম্যাগি, পাস্তা ওগুলো তো ঠিক না, আর যদিও বা স্কুলে অ্যালাউ নেই, সপ্তাহে একদিনই চাউমিন, ম্যাগি, পাস্তা অ্যালাউ আছে, রেগুলার অ্যালাউ নেই। তো কোনো দিন পরোটা, কোনো দিন গোলা রুটি, কোনো দিন তোমার পোহা, উখমা, এইসবই যেদিন যেমন হয় তেমন দিই।
তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা, দেরি হচ্ছে কিন্তু। এত টাইম লাগে। কর্নফ্লেক্সটা গুঁড়ো করে দিয়েছি, তাও খেতে এত ঘন্টার পর ঘন্টা টাইম লাগে।
তো ওইদিকে দেখতেই পেলে ছোটো ছেলেকে খাওয়াচ্ছিলাম, ও প্রচণ্ড টাইম লাগে খেতে। আমি ওদিকে ওদের টিফিন বানাতে বানাতে ওকে খাইয়ে দিচ্ছিলাম। তারপরে ওরা বেরিয়ে গেছে, আমি আমার সকালে গরম জলটা খেয়ে নিলাম আর ড্রাই ফ্রুটসগুলোও খেয়ে নিলাম। তারপরে আমার বড় ননদ বেড়াতে গেছিলো গোয়া, সরি গোয়া নয় গয়া, তারপরে মথুরা, বৃন্দাবন, আর ওইদিকে হচ্ছে বেনারস। তো ওই বেনারস থেকে আমার জন্য এই পার্সটা নিয়ে এসেছে, কেমন লাগছে তোমরা একটু জানিও কমেন্টে। তারপরে দেখি মাছওয়ালা চলে এসছে, তো দেখি যাই কি মাছ আছে, ভালো কিছু থাকলে নেবো, নয়তো নেবো না। এই যে সেই রুই কাতলা, রুই কাতলা তো আমার ভালো লাগে না রুই কাতলা, আমাদের আমি কেন কেউই খায় না, তো ওই জন্য অল্প করে চিংড়ি নিলাম। চিংড়িগুলো দেখলাম বেশ বড় বড় ছিল। আর ইলিশটা এইটুকুনি ইলিশগুলো 600 টাকা বলছে, অনেকটাই দাম বেশি বলছে, ওই জন্য নিয়ে নিই এই চিংড়ি নিলাম। তো চলো রান্না করা যাক। তো এটা হচ্ছে আমার বড় নন্দাই। তো আমাদের গাছে একটা মোচা হয়েছিল, আর ও জামাইবাবুরা যেহেতু নিরামিষ খায়, তো ভাবলাম গাছের জিনিস যখন তাহলে তুলে নিই, তাহলে রান্না করে খাওয়াবো। তো জামাইবাবুকে ওই জন্য বললাম কেটে দেওয়ার জন্য, বাট অনেক চেষ্টার পরে যাই হোক ফাইনালি জামাইবাবু মই দিয়ে উঠে কেটে দিয়েছে। আর বাট এমনই হলো, ওদেরকে রান্না করে খাওয়াতে পারলাম না, ওরা বিকেলেই চলে গেছিলো বাড়ি।
ওটা এত ছোট মোচা কিন্তু এটা
ছিল বড়, পড়ে পড়ে অনেকটা ইয়ে হয়ে গেছে।
ও।
ঘুরে যাচ্ছে ওইটা।
আমি কি
তারপরেই আমি বাড়ির কাজকর্ম সেরে রান্নাবান্না সেরে চলে এসেছিলাম একটু বাজারে। দেখতেই পাচ্ছ গয়নার দোকানে, হ্যাঁ গয়নাই কিনতে এসেছি। তবে কী কিনতে এসেছি না এসেছি তোমাদের দেখাবো অবশ্যই, তার জন্য তোমাদের ওয়েট করতে হবে, ভিডিওটা দেখো। তো আমি গেছিলাম, কি গয়না নিয়ে এলাম তোমাদের সাথে শেয়ার করি চলো। খুব কিউট কিউট গয়নাগুলো, মানে আমার তো খুবই পছন্দের হয়েছে, মানে খুবই ভালো লেগেছে। তো গোপু সোনার জন্য আর কি কয়েকটা গয়না নিয়ে এসেছি। যেটা হচ্ছে ওর বাঁশি। অনেকদিন থেকে নেবো নেবো করছিলাম, বাট নেওয়া হচ্ছিলো না। এর আগের একটা ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে নিলে আমি তোমাদের সাথে শেয়ার করবো, আর কিছুদিনের মধ্যেই নেবো। তো ফাইনালি আজকে নিয়েই নিলাম এটা। যদিও ভিডিওটা কয়েকদিন আগের, বাট কিছু প্রবলেম ছিল, মানে শরীরও ভালো ছিল না, যার কারণে ভিডিও এডিট করা হয়নি, আপলোড দেওয়া হয়নি। এটা হচ্ছে এক সপ্তাহ আগের ভিডিও, আর এক সপ্তাহ পরে আপলোড দিচ্ছি, তাহলে ভাবো আমার অবস্থাটা কেমন। তো যাই হোক, এটা হচ্ছে হাতের চুড়ি, বাঁশি আর মাথার মুকুট, আর এই যে এইটা হচ্ছে পায়ের মল। এই চারটে জিনিসই নিয়ে এসেছি। কেমন হয়েছে না হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। তো গোপুসোনাকে পরিয়ে দেবো, ভেবেছিলাম জন্মাষ্টমীতে নেবো, বাট তখন আর নেওয়া হয়নি। আর এই জন্য সামনেই তো আসছে রাধাষ্টমী, তো ওই জন্য তখনই পরিয়ে দেবো ওকে। তো রাধাষ্টমী অবধি আমার আর ওয়েট হয়নি, আমি সাথে সাথেই পরিয়ে দিয়েছি। খালি ভাবছিলাম কখন পরাবো কখন পরাবো। আর যেহেতু আমার গোপু তো অনেকটাই ছোটো, যার কারণে ওর সাইজের জিনিসগুলো অনেকটাই বড় হয়ে গেছে, বললো এর থেকে ছোটো সাইজ আর হবে না। তো কী আর করবো, অনেক কষ্টে ডবল প্যাচ দিয়ে করে পরিয়েছি। যাই হোক, পরানোর পরে খুব সুন্দর লাগছিলো। তো দেন আরেকটা গলার হার তো আছেই, তোমরা আগেই দেখেছো ভিডিওতে, আমার বোন দিয়েছিল। আর আর একটা গয়না ওর বাকি থাকলো, সেটা হচ্ছে কানের দুল। তো ওটা ইচ্ছে আছে সোনার বানাবো, যার কারণে এখন আর বানাচ্ছি না, পরে এক বানাবো। তো এই যে এখন বাজে 2:30। তো আমার ননদ আর নন্দাই মানে দিদি জামাইবাবু আর কি বাড়ি চলে যাচ্ছে, ওদের 3টেয় ট্রেন আছে। তো যেহেতু এক সপ্তাহ হয়ে গেলো বাড়ি থেকে বেরিয়েছে, ওই জন্য থাকলো না, চলে গেলো। তো চলো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি, বাই বাই।